রাতভর বৃষ্টির পর সকালেও দেখা মিলল বৃষ্টি। আষাঢ়ের শেষ বেলায় ভারী বৃষ্টিপাত হলো বৃহস্পতিবার রাতভর। একই সঙ্গে শুক্রবার সকালেও বৃষ্টিপাত হচ্ছে গ্রামীণ হাওড়ার বিস্তীর্ণ এলাকায়। এই মুহূর্তে সেই দৃশ্যপট Amta 24x7-এর মাধ্যমে আপনাদেরকে সমস্তটাই তুলে ধরছি। আবহাওয়া দপ্তর থেকে যেটা জানা যাচ্ছে, হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হবে আজ দিনভর, আগামীকালও। আষাঢ়ের শেষ বেলায় সব মিলিয়ে বৃষ্টিপাতে ভিজল গ্রামীণ ক্ষেত্র, সেই সঙ্গে কৃষিকাজেরও উন্নতি হলো বলে মনে করছেন সাধারণ মানুষদের একাংশ। কল্যাণ অধিকারী, Amta 24x7।
রাতের পর সকাল কখনো ঝিমঝিম, কখনো বা মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভেজা পথে গাড়ি চলছে হেডলাইট জেলে। আষাঢ়ের এই ঝুম বৃষ্টিতে জলে ডুবে গেছে জমি। গ্রামীণ হাওড়ার আমতা 2 ব্লকের ঝামটিয়া, ধাইপুর, গাজীপুর সহ অন্যান্য এলাকায় বৃষ্টির প্রভাবে শুকনো জমিতে এখন জল থই থই করছে। এমন বৃষ্টি ভেজা দিনে মন ভিজেছে সকলের। ভেজা সড়কে ছাতা মাথায় দিয়ে সাইকেল, বাইক নিয়ে চলেছেন মানুষজন। আমতা থেকে কল্যাণ অধিকারী, Amta 24x7।